এখানেই সবারই স্থায়ী ঠিকানা, মুসলমান হোক বা খ্রিস্টান, মাটি সবার আসল ঠিকানা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এটা বাগেরহাটের খ্রিস্টানদের মারিয়াপল্লী। এখানে শুধু খ্রিস্টানদেরই বসবাস। আর এই যে কবরস্থান, এটা এই পল্লীর বাসিন্দাদেরই। গত দোসরা নভেম্বর সম্ভবত খ্রিস্টানদের এই কবর জিয়ারতের মতো কোনো অনুষ্ঠান ছিল। আমরা মুসলমানরা যেমন কবর জিয়ারত করে থাকি, ওদের একটা বিশেষ দিন রয়েছে যেদিন তারা কবরগুলো জিয়ারত করে, আর সেটা হলো নভেম্বরের দুই তারিখ। ওই দিন এরা মোমবাতি আর আগরবাতি জ্বালিয়ে কবরগুলো জিয়ারত করে, আর তার জন্যই এই কবরগুলো সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আমার কাছে বিষয়টা ভালো লাগলো এই ভেবে, কতদিন হয়ে গেছে ওই মানুষগুলো চলে যাওয়া, তবুও তারা তাদের স্মরণে এত আয়োজন করছে তাদের আত্মার শান্তির জন্য। এরা এই দিনে সমস্ত কবর পরিষ্কার করে ওই কবরস্থানগুলো আবার সাজায়। উপরের দিকটা তাকালে দেখতে পাবেন। আমি আসলে অনুষ্ঠানের আগের দিন গিয়েছিলাম, আবার অনুষ্ঠানের পরের দিন গিয়েছিলাম, কিন্তু অনুষ্ঠানের দিন যেতে পারিনি। সকল কবরবাসী তোমাদের জন্য দোয়া রইল, আল্লাহ তোমাদের জান্নাতবাসী করুক। এরপর আমরা একটু ভেতরের দিকে চলে গেলাম দেখার জন্য। এই তো গির্জা। পাবনাতেও একটা গির্জা আছে আমাদের বাড়ির পাশে, বাইরে থেকে দেখেছি, কখনো ভেতরে যাইনি। এই গির্জাটা দেখে ভালো লাগলো। এই তো এটাই তাদের তীর্থস্থান। এই গির্জাতেই তারা তাদের মনস্কামনা জানায়। গত বছর এইখানে আমি আসতে চেয়েছিলাম, কারণ রিমেল ঝড়ে এখানকার মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, সেটা দেখার জন্য, কিন্তু আসা হয়নি। আজ একটু সুযোগ করে আসতে পেরে ভালোই লাগলো। ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।